এ না, এটা আমার রাফানের, না এটাও রাফানের। এ না, আমার রাতের জামা ঈদের সময় কিনে দিচ্ছি।
ঈদ উপলক্ষে আমার শাশুড়ি মায়ের জন্য একটা কটন শাড়ি কিনে দিয়েছি।
কত ডিম দেখছো?
হ্যাঁ, আজকে আমি রান্না করেছি সাদা ভাত, সাথে এখানে আছে সজিনা ডাঁটা, আলু দিয়ে মাছ রান্না করেছি, মহিষের মাংস আলু দিয়ে রান্না করেছি, আর মাছের তরকারিতে জিরে মরিচের গুঁড়া ছড়িয়ে দিলাম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। U R simple lifestyle YouTube channel থেকে আমি উম্মে রুমান কলকাতার গ্রামের বাড়ি থেকে আপনাদের সাথে নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে উপস্থাপন করেছি। আমার শাশুড়ি মা টাকা জমিয়ে দুইটা নাতির জন্য জামা কাপড় কেনার জন্য পাঠিয়েছে, আর কি কি জামা কাপড় কেনা হয়েছে সেগুলো শেয়ার করব আপনাদের সাথে। সেই সাথে আমি একটা শাড়ি কিনে দিয়েছি আমার শাশুড়ি মায়ের, সেটাও শেয়ার করব। তার আগে রান্না বান্না করে নেই, তারপরে শপিং করতে যাব। কেমনভাবে কি করি না করি সব কিছুই এই ভিডিওতে আপনাদের সঙ্গে তুলে ধরব। আশা করছি এই ভিডিওটি আপনাদের কাছে অনেক অনেক ভালো লাগবে। প্রথমেই একটা কথা আপনাদের সঙ্গে বলে রাখি, আমি যখন ভিডিও করি আমার শাশুড়ি মা সবসময় বলে, তুমি একা একা ভিডিও করো, আমাকে নিয়ে মাঝে মাঝে তো ভিডিও করতে পারো। তার জন্য আমার শাশুড়ি মাকে নিয়ে ভিডিও করা শুরু করে দিয়েছি। যাই হোক, বাজার আনা হয়েছে দুইটা মাছ আর মহিষের মাংস এক কেজি আনা হয়েছে। আমার শাশুড়ি মা একমাত্র ছেলের বউকে কষ্ট দেবে না বলে সে মাছগুলো কেটে নিচ্ছে। তোমার মাছ কাটতে হবে না, আমি দুইটা মাছ কেটে নেই, তুমি মাংস কেটে নাও, রান্না বান্না জোগাড় করো, রেডি করো, কিভাবে কি রান্না করবে। তো আমার শাশুড়ি মা এখানে মাছ কাটছিল আর বলছিল এটা ভিডিও করে নাও। তো শাশুড়ি মা বলাতে একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দুইটা ছোট ছোট মাছ কেনা হয়েছে, খুব ছোট নয় আর খুব বড় নয়, মিডিয়াম সাইজের মাছ। তো ছোট বটিতে কাটা হচ্ছে। আমরা এখন আমাদের শ্বশুরবাড়িতে নেই, আমরা যেখানে জায়গা কিনে ঘর তৈরি করছি সেই জায়গাতে আছি। তো যাই হোক, ওই জায়গার নিচের অংশ কমপ্লিট হয়ে গিয়েছে, সব কিছু একটু একটু করে আপনাদের সঙ্গে তুলে ধরবো। সামনে যেহেতু ঈদ চলে এসেছে, তাই ঈদের ব্লগ আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য ঈদের শপিং নিয়ে চলে এসেছি। আর অন্যান্য যে ভিডিওগুলো আছে আপনাদের সঙ্গে আস্তে আস্তে সেই ভিডিওগুলো শেয়ার করব। আমার শাশুড়ি মায়ের মাছ কাটার মুহূর্ত আপনাদের কাছে ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আমার শাশুড়ি মা খুব সুন্দর করে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়েছে। আমি কিন্তু অফ ক্যামেরাতে সজিনা ডাঁটা কেটে নিয়েছি আর মহিষের মাংস কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি রান্না করার জন্য।
গ্রামের বাড়িতে এসে দুই ছেলে খুবই দুষ্টুমি করছে, দাদিমার সাথে আনন্দ করছে আর খেলা করছে, আবার দুষ্টুমি করছে, এইসব করছে। তো এখানে দেখতে পাচ্ছেন আপনারা মহিষের মাংসটা খুব সুন্দর করে কষিয়ে নিয়েছি, তারপরে কিন্তু আমি আলু দিয়েছি। আলুটা দিয়ে আবারও খুব সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এদিকে আমি পানি গরম করতে দিয়েছি মহিষের মাংসের সঙ্গে দেওয়ার জন্য। গলার ভয়েসটা এক এক সময় এক এক রকম হয়ে যাচ্ছে, আপনাদের কাছে খারাপ লাগলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখানে দেখতে পাচ্ছেন আলুও কেটে নিয়েছি, সজিনা ডাঁটা আলু ধুয়ে নিয়েছি আর গরম পানিটা দিয়ে দিচ্ছি। মাংস রান্নার ক্ষেত্রে যদি মাংস কষানোর পরে গরম পানি দেওয়া হয় তাহলে কিন্তু মাংসটা খেতে ভালো লাগে, খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো যার কারণে একটু ঝোল বেশি করে দিয়েছি, কিছুটা মতো ঝোল ঝোল করে রান্না করব আর কিছুটা মতো ঝোল আমি শুকিয়ে নেব। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছিলাম। রান্না বান্না কমপ্লিট করে তারপরে কিন্তু আমি শপিং করতে যাব, সব কিছু এই ভিডিওতে শেয়ার করব, তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আমার শাশুড়ি মা বলছে তোমার ভাইকে আসতে বলো, তোমার ভাইকে নিয়ে সূর্যপুর হাটে গিয়ে আমাদের নাতিদের জন্য শপিংগুলো করে আনো। যে মুহূর্ত ভিডিওটা বানিয়েছি সেই মুহূর্ত কিন্তু আপনাদের ভাইয়া অন্ধ্রপ্রদেশে চলে গিয়েছে, আবারও ফিরে আসবে ঈদের আগের দিন। এখানে দেখতে পাচ্ছেন সজিনা ডাঁটা আলু দিয়ে মাছ দিয়ে রান্না করেছি শাশুড়ি মায়ের পছন্দ মতো। আর এদিকে আমি মহিষের মাংস আলু দিয়ে রান্না করেছি। আর মাছের তরকারি রান্নার পরে জিরে মরিচের গুঁড়া একটু ছড়িয়ে দিলাম উপর থেকে, মাংস রান্নার পরেও দিলাম, এতে করে যে কোনো তরকারির টেস্ট অনেক সুন্দর আসে, তার জন্য কিন্তু আমি দিয়ে থাকি। রান্না বান্না করার পরে আমরা খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। আমার ভাইকে ফোন দিয়ে আসতে বলেছিলাম, আমার ভাই এসেছে, আমার বড় ছেলেটাকে তাকে নানির বাড়ি নিয়ে যাবে আর আমরা কেনাকাটা করব, তারপরে আমি চলে আসব আমার শ্বশুর বাড়িতে। আমার শ্বশুর বাড়ি বলতে যেখানে আমাদের নতুন বাড়ি হচ্ছে সেখানে আমি চলে আসব। আমাদের বাড়িটা যে জায়গায়, ওর আশেপাশে কিন্তু অনেকগুলো হাট হয়, বারুইপুর হাট, মগরা হাট, সূর্যপুর হাট, হোটর হাট। ভাইকে নিয়ে এখন চলে এসেছি সূর্যপুর হাটে, বাচ্চাদের জন্য জামা কাপড় কিনবো। আমার শাশুড়ি মা পয়সা জমিয়ে আমার কাছে দিয়েছে, বৌমা এই নাও, নাতিদের জন্য জামা কাপড় কিনে নিয়ে আসো পছন্দ মতো। ভিডিওতে ভয়েস দেওয়ার সময় অনেক কষ্টকর হয়ে যাচ্ছে, গলাটা যেন কেমন হয়ে যাচ্ছে। তারপরও একটু চা খেয়ে ভিডিওতে ভয়েস দিচ্ছিলাম। যেগুলো ডাইরেক্ট ভয়েস দিয়েছি সেগুলো কিন্তু আমার কাছে মনে হয়েছে অনেক সুন্দর হয়েছে, তাই চেষ্টা করি ডাইরেক্ট ভয়েস দিয়ে আপনাদের সঙ্গে ভিডিওগুলো তুলে ধরার। পরিস্থিতি আর সময়ের কারণে কিন্তু আমার কিছু ভয়েস মিউট করতে হয়, বাচ্চারা চেঁচামেচি করে, আশেপাশে সাউন্ড আসে। তো যাই হোক, আমার শাশুড়ি মায়ের জন্য এখানে শাড়ি কিনছিলাম।
বাচ্চাদের জন্য জামা কিনেছি, শাশুড়ি মায়ের জন্য শাড়ি ব্লাউজ কিনেছি, তো সব কিছুই শেয়ার করব। আমার শাশুড়ি মাকে বলেছি তুমি ভিডিওর সামনে এসে শেয়ার করো তোমার নাতিদের জামা কাপড়। তো আমার শাশুড়ি মা বলেছে ঠিক আছে, আমি পানটা খেয়ে নেই প্রথমে, তারপরে তোমার ভিডিও করে দেব। আর নাতিদের জামা কাপড় কিনে দিয়েছি, ওগুলো শেয়ার করব বন্ধুদের সাথে। আমার শাশুড়ি মা কী কী জামা কাপড় কিনে দিয়েছে সুন্দর করে আপনাদের সঙ্গে শেয়ার করবে। আজকে দিনের ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এতক্ষণ পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কি কি শপিং করেছি আপনারা দেখতে থাকুন। আশা করছি আমাদের ছোটোখাটো শপিং আপনাদের কাছে অনেক ভালো লাগবে।
এটা আমার রাফানের।
এটা রাফান বাবুর জামা।
হ্যাঁ,
দেখুন দর্শক, আমার শাশুড়ি মা আমার বড় ছেলের জন্য এই শার্টটা কিনে দিয়েছে।
না না এটা আমার রাফানের।
শার্টের সঙ্গে এই প্যান্টটা, এই প্যান্টটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। তার দাদিমা কিনে দিয়েছে।
না না এটাও রাফানের।
এটা রাফান বাবুর টি শার্ট, এটা প্যাকিং করা আছে, এটা আর খুলে দেখালাম না। ঈদ উপলক্ষে তাদের দাদিমা কিনে দিয়েছে, তাই না?
এই না আমার রাতের জামা ঈদের সময় কিনে দিচ্ছি, আমার রাফান রাত পরবে বলে।
বাবা, এটা খুলে দেখাই, এটা জামাটা খুলে দেখাই, রাহাত বাবুর জামাটা কোনটা দেখবে দেখো। একমাত্র ছেলের দুইটা সন্তান, তাদের জন্য তাদের দাদিমা টাকা জমিয়ে দুইটা জামা কিনে দিয়েছে ঈদ উপলক্ষে। ছোট বাবার জামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।
এ না এ না প্যান্ট।
এগুলো গুছিয়ে রাখতে হবে। নাও দাদিমার কোলে যাও, দাদিমার কোলে যাও, দাদিমা মিষ্টি আম দাও, দাদিমা তোমার জামা কিনে দিয়েছে।
আর মিষ্টি আম দাও, মিষ্টি আম দাও, মিষ্টি আম দাও, হাম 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 দাও, এই মিষ্টি হাম দাও, হাম দেবে না?
ঈদ ঈদ উপলক্ষে আমার শাশুড়ি মায়ের জন্য একটা কটন শাড়ি কিনে দিয়েছি। শাড়িটা তোমার পছন্দ হয়েছে?
হ্যাঁ আমার পছন্দ হয়েছে,
কালারটা পছন্দ হয়েছে?
হেভি হয়েছে।
ঈদের দিন পরবে।
হুম,
তাছাড়া দুইটা ব্লাউজ কিনে দেওয়া হয়েছে, অরেঞ্জ কালার আর গ্রিন কালার। ব্লাউজ দুটো পছন্দ হয়েছে?
হ্যাঁ
বড় হাতা, পিঠ ভোর।
পিঠ।
তাহলে তুলে রাখছি। আমাদের এই ছোটখাটো কেনাকাটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। কি
হেভি হয়েছে, হেভি হেভি হেভি
হেভি হয়েছে? কি শপিং হেভি হয়েছে?
হেভি।
ওদিকে কি, ওদিকে দর্শকরা দেখছে, দর্শকদের সবাইকে বাই বাই বলে দাও।
Bye bye bye.
bye bye বলে দিচ্ছে তোমার দাদিমা, বাই বাই বলে দিচ্ছে, তুমিও বাই বাই বলে দিচ্ছ। দাদিমার মিষ্টি আম দাও, দাদিমার মিষ্টি আম দাও, দাদিমা শপিং করে দিয়েছে, মিষ্টি আম দাও।
দাও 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 দাও,
বলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওই যাচ্ছে।